ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। জুম্মার দিন আবার ওয়েদার একটু খারাপ, <laughs> তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকের অনেক চাহিদা, এই জন্য আপনাদের জন্য আবার ভিডিও নিয়ে চলে আসা। কারণ আপনারা যে পরিমাণে কল করতেছেন আর ছাগল চাচ্ছেন, সেই সুবাদে ওয়েদার হার মানতেছে নাকি ভাই?
জি ভাই, আমার মনে হয় 2-1 বছরের মধ্যে এত ছাগল বিক্রি করিনি, এই সপ্তাহ যা বিক্রি হয়েছে ছাগল ভাই। এত কাস্টমারের চাহিদা, চাহিদা মেটানো টাফ ব্যাপার হয়ে গেছে।
ভালো জিনিস দিলে মানুষজন খুঁজবে ভাই অবশ্যই।
জি ইনশাল্লাহ, দোয়া রাখেন।
আচ্ছা ভাই, এই ভিডিওতে কি দেখাবেন?
এদিকে এখন দেখাবো 10 পিস একবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
হুম
সর্বপ্রথম আগে খাসির বাচ্চা দেখাবো 10 পিস, তারপরে মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা, পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা সবই আছে, পাঠা পাঠি সব থাকবে ইনশাল্লাহ।
হুম মানে সবই থাকবে, তবে প্রথমে খাসি দেখাই দেবো। আচ্ছা ভাই, ছাগলে চলে আসে, এটা কি ছাগল?
এটা একবারে হাই কোয়ালিটি একটা খাসি, 4.5 মাস বয়স, গোলা কম্বল মুখ, এই যে হরিয়ানার।
দেখেন গলকম্ব মুখ চোখ দেখেন। এ দেখেন, বড় করার জন্য এই ছাগলগুলো নিতে পারেন।
জি একবারে 100-150 কেজি ওয়েটে করতে মানে কেউ যদি কথা দোকান পাটে বা ছাদে পুষবো তাদের জন্য এটা ভাই একবারে ডাবল হাড্ডি দেখা যায়।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন একটু বলে দেন।
এটা 3.5 মাস বয়স, একদম পড়বি 18,500।
হুম
আজকে ছাগল খাসি থাকবি একবারে রিজনেবল প্রাইস ভাই।
হুম
আজকে খাসি যায় না কিনতে পারবি তার আর কেনার সৌভাগ্য হবে না।
হুম আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে দেখতে থাকবো, ছেড়ে দেন।
জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দেবো, আপনারা ভিডিও কলে আবার দেখে বিস্তারিত কথা বলে নেবেন।
জি এই দেখেন একবারে কোরিয়ান চোখের বিটল ভাই, চোখটা দেখা দেন একবারে সাদা চোখ, কান চোখ কান, একবারে খাসির বাচ্চা, 3 মাস বয়স, একদম পড়বে 14,000 টাকা মাত্র, সম্পূর্ণ ইনশাল্লাহ।
এটা ভাই দেখেন কত সুন্দর চোখ, কান দেখেন, চোখ দেখেন, খাসি। দাম কেমন চাচ্ছেন? 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি যেখানে বাদ যাবে সেখানে। আজ এই দিনকে আবার এক ভাই তর্ক করছে, ভাই ডেলিভারি ফ্রি দিতে চাইছেন, হোম ডেলিভারি মানে আমার বাড়ির দিয়ে দেওয়া লাগবে। ভাই আমি এইভাবে বলিনি ভাই, হ্যাঁ কাউন্টার থেকে কাউন্টার, আমরা তো লোক পাঠাই না।
না না না, বাড়িতে না, কাউন্টার পর্যন্ত যাবে। আপনার বাড়ি পর্যন্ত পাঠাতে গেলে একটা ছাগলের লাভ কতটুকু হয়, আপনি কয় টাকা লাভ দেবেন যে আপনার বাড়ি পর্যন্ত যাবে?
জি জি কয় টাকা লাভ দিবি কোন দেখি এটা বুঝ।
আপনাদের কাউন্টার পর্যন্ত সুস্থ সবল পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে সেন্টু ভাইয়ের, তারপরে আপনারা রিসিভ করে নিন।
জি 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 ইনশাল্লাহ,
এর মধ্যে কোনো প্রবলেম হলে এটা সেন্টু ভাই, এ হলো কথা, এটা নিয়ে কোনো ভয় নেই আপনাদের।
সেটা আমার ভাই, কোনো ছাগলের প্রবলেম হলে এটা আমার না না।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন, দাম কেমন খাসির বাচ্চা?
এটা 3.5 মাস বয়স, খাসির বাচ্চা, এটা হরিয়ানা প্রিন্ট আসছে, টাকা দেখেন সুন্দর, একবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, শর্ট পাঞ্চের, একদম পড়বি 18,500 টাকা।
হুম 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 18,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, আজকে বেশ কয়েকটা ভালো কোয়ালিটির খাসি আছে।
জি একবারে ডাবল হাড্ডি দেখেন, কলিজা কালার, ক্লাসিক বাচ্চা ভাই, একবার ডিমান্ডফুল কালার।
হুম হুম দেখেন খুব ডিমান্ডেবল কালার, অনেক মানুষ খুঁজেন এরা।
এই কালারটা মানে এত চাহিদা তা বলা <laughs> টাফ ব্যাপার আর কি। হ্যাঁ এটার বয়স 3 মাস প্লাস, একদম পড়বে 16,500 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা। এরকম ছাগল প্রত্যেক ভিডিও একটা দুইটা বেশি পাওয়া যায় না। ঠিক আছে, এই ভিডিওতে মনে একটা।
না একটা দুইটাই, ওই একটা দুইটা আগে এই একটাই কফি কালার বাচ্চা একটাই, তা দেখবেন এটারই আগে স্ক্রিনশট চলে আসছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে যেই নেবেন ছাগল সরাসরি ভিডিও করে দেখে নেবেন এবং স্ক্রিনশট তুলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন আর একটা একবারে শর্ট পাঞ্চের দেখেন হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, একদম পড়বে 18,000 টাকা।
হুম হুম 18,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, এক এক করে দেখতে থাকেন।
জি এবার দেখাবো ভাই একই মায়ের দুইটা ব্ল্যাক ডায়মন্ড ক্লাসিক দুইটা খাসির বাচ্চা বিটলের, একই রকম, কেউ মানে বুঝতেই পারবে না যে কোনটার থেকে কোনটা নেবো, তবে একসাথে নেওয়াই সবচেয়ে ভালো হবে।
একই রকম। হুম
দেখা দিই, যেটাই নিক 18,000 টাকা পিস পড়বি ভাই একটাই।
হুম এই যে এটা একটা গেল, দেখি আরেকটা দেখাই দিই। এটা ছেড়ে দেন ভাই, এটা চলে যাক, একই রকম তো।
তবে একসাথে নিলে সবচাইতে ভালো হবে ভাই।
হুম আচ্ছা, 18 দুগুণে 36,000 নাকি?
36, জি একবারে লড়তে চাচ্ছে না ভাই, কাদা তো।
দেখেন শক্তপোক্ত বাচ্চা। হুম মূল কথা হচ্ছে এই দেখেন নিচে একটু পানি জমছে, ছাগলকে আপনারা পানি থেকে দূরে রাখবেন, ছাগলকে পানি থেকে দূরে রাখতেই হবে আপনাদের।
জি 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 জি, একবারে কান মুখ চোখ দেখা দেন, ডাবল হাড্ডির ক্লাসিক একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
হুম হুম
দুইটার যেটাই নিক 18,000 টাকা পিস পড়বি, একসাথে নিলে 36,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। বরাবরের মতো যেটা বলি, আপনারা ছাগল লালন পালন করলে ছাগলের একটু যত্ন নিন। এদের কাজ হচ্ছে খাওয়া দাওয়া করা, হ্যাঁ, এদেরকে আপনাদের খাওয়া দাওয়া করাইতে হবে। দেখি একসাথে দেবেন নাকি?
না একসাথে নিতেও পারে, কালার সেম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা ছেড়ে দেন, এটা দেখেন আগে। হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
আগে এটা দেখালে তারপর এটা দেখাই। দুইটাই একবারে ক্লাসিক বাচ্চা ভাই, একবারে গ্রোথফুল, লম্বা চোরা সব দিক দিয়ে দেখা দেন, বডি স্ট্রাকচার সেই সুন্দর একবারে বাচ্চা, 3.5 মাস বয়স।
হুম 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 16,500 টাকা।
কেউ যদি নেয় একদম পড়বি 16,500 টাকা, একবারে রিজনেবল প্রাইস ভাই। এর চাইতে কম দামে আমার মনে হয় না খাসি কেউ দিবে ভাই।
কত দাম বললেন?
16,500 ভাই, 500 লেস ভাই, একবারে 16,000 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
16,500। হুম
খালি স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দিয়ে কবি সেন্টু ভাই ছাগলটা আমি নিব, ঠিকানা দেবে, বিকাশে 2000 টাকা পাঠা দেবে, পাঠানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও ছাগল আছে, এক এক করে দেখতে থাকেন। এই যে এটা ঘুরে গেছিলো, এরপর এটা চলে আসছে। এটা কি মেয়ে না খাসি?
ভাই কান দেখা দেন, খাসি ভাই, কান মুখ আর গ্রোথটা দেখা দেন ভাই, ক্লাসিক একটা বাচ্চা ভাই, শর্ট পান।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এর লোম, লোম এগুলো খুব সুন্দর লোম। হ্যাঁ, এই ছাগলগুলোর লোম বড় হবে,
জি জি, ইন্ডিয়ান কালার, মুখটা দেখেন একদম শর্ট পাঞ্চ, ছোট্ট মুখ, এটা এরম এরম টিয়া হয়ে যাবে ভাই।
যত বড় হবে তত সৌন্দর্য বাড়বে।
এটাও 3.5 মাস বয়স, এটাও কেউ যদি নেয় একদম 16,500 টাকা ভাই।
এই দেখেন। হুম হুম 16,500 টাকা।
জি, দুইটা মিলে ধরেন যে 33,000 টাকা দাম।
এখন থেকে কয়েক পিস কি দেখাবেন ভাই?
একবার হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা দেখাও ভাই, একবার ক্লাসিক বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি
আচ্ছা, বয়স এবং দাম বলে দিব, আপনারা ভিডিও কলে আবার দেখে নেবেন। আচ্ছা ভাই, এটা বয়স কেমন, দাম কেমন?
জি জি, এটা বয়স 3 মাস প্লাস, একদম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
দেখে এই পাশে ছেড়ে দেন এটা। এই যে এটার বয়স কেমন, দাম কেমন?
এটাও 3.5 মাস বয়স, একদম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এবার দেখাবো একবারে বেলসা তোতা ভাই।
আচ্ছা, বৃষ্টি বাদলের দিন তো, আপনাদের যদি আলো স্বল্পতার জন্য প্রবলেম হয় ভিডিও কল আবার দেখে নেবেন।
জি জি, বেলসা তোতা ভাই, হাই কোয়ালিটি, 5 মাস বয়সের একটা মেয়ে বাচ্চা, একদম পড়বে 18,500 টাকা।
হুম হুম 18,500 টাকা।
জি, এই যে বড় সড়ো কানের কলিজা কালার একটা মেয়ে বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, একদম পড়বে 14,000 টাকা।
আচ্ছা ছেড়ে দেন। হুম 14,000 টাকা।
জি, এবার একটা দেখাবো একবারে বোম্বাই লিচু ভাই, একবারে ক্লাসিক বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স, একদম পড়বে 15,500 টাকা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম হুম
একবারে পুতুলের মতো বাচ্চা।
হাই কোয়ালিটি। হ্যাঁ ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এই যে আজকের ভিডিও শেষটাকে আরও আছে ভাই।
এই যে জি শেষ আজকের ভিডিও। আরেকটা আছে ভাই, আরেকটা দেখা দেবো। কলিজা কালার আরেকটা মেয়ে বাচ্চা, কলিজা কালার মেয়ে বাচ্চা আছে, কালেকশন বেশি, অনেকের চাহিদা করে তো ভাই। এটা 3.5 মাস বয়স, একদম 14,000 টাকা।
14,000 টাকা।
জি একবারে অফারে ভাই, একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
এই যে লাস্টে চলে আসছে অফার নাকি? অফার মানে মেয়ে বাচ্চা।
অফার বাচ্চা মানে অফার মানে মেয়ে বাচ্চা ভাই। এটা একদম পড়বে 8,500 টাকা, একবারে ফ্রি, একবারে অফার রেট ভাই।
8,500 টাকা। অফার কেন দেওয়া হয়? যাতে এর ভিতর থেকে আপনার প্রজনন করে কিছু একটা করতে পারেন।
জি এটা স্টুডেন্ট বা গরিব মানুষের জন্য ভাই।
আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দেন,
অ্যাড্রেস রাজশাহী বিভাগ, নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাম্বার।
01738526588, 01738526588। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, খালি একটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে সেন্টু ভাই ছাগলটা আমার আছে কিনা।
তাহলে আপনাদের ভিডিও কলে দেখে সরাসরি লেনদেন করে নিতে পারবেন।
জি একবার না 10 বার দিতে পারে। এই যে এটাই আমার খামার, এটাই আমার বাড়ি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।